একটা বাচ্চাকেই ঠিকমতো খাওয়াতে পারো না, আবার আর একটা পেটে নিলে কিভাবে? তোমাদের এত শখ আর ঢং দেখে বাঁচি না বাবা। বড় যা তার আদরের ছেলের মুখে মুরগির রানটা তুলে দিচ্ছিল আর ঠিক এইভাবেই আমাকে কথাগুলো শোনাচ্ছিল। মেজো যা তালে তাল মিলিয়ে বলল, বোঝনি দিদি, আমাদের ওপরই ছেলে মেয়ে মানুষ করার ধান্দা। আমার চোখে পানি টলটল করছিল, কোনো কথা বলতে পারছিলাম না। পাঁচ বছর আগে পালিয়ে বিয়ে করে এই বাড়িতেই এসেছিলাম। আমার স্বামী সবার ছোট, তার বড় আরও তিন ভাই আছে। আমার স্বামী সামান্য কিছু টাকা দিতে পারে সংসারে। বাজারে একটা ফার্মেসি আছে, সে দাঁতের ডাক্তার, তেমন চলে না। মাস শেষে পাঁচ থেকে সাত হাজার টাকা আসে। আমি অনার্স পাস করা একটা মেয়ে, অনেক ভালো ভালো চাকরি পেয়েছিলাম। চেয়েছিলাম স্বামীর পাশে দাঁড়াবো, কিন্তু এই বাড়ির কড়া নিয়ম, ঘরের বাইরের বউ কাজে যেতে পারবে না। আবার মাস শেষে যখন আমার স্বামী সংসারে টাকা কম দেয়, শ্বশুরমশাই কত কথাই না শোনায়, বেচারা চুপ করে শোনে। আমার জীবনে আমি তার মতো শান্ত মনের মানুষ দেখিনি। কখনো একটা ঝাঁঝি মেরে আমার সাথে কথা বলেনি, গায়ে হাত তোলা তো দূরের কথা। যখন আমি সবার কথা শুনে কান্না করতাম, তখন আমার হাতগুলো ধরে বলতো, আর একটু সহ্য করো মায়া, সব ঠিক হয়ে যাবে। বাকি তিন ভাই খুব ভালো জব করে, মোটা টাকা বেতন পায়, তাছাড়া আরও বাড়তি ঘুষ তো আছেই। আমার মেয়ের বয়স তিন বছর। এই সময়টাতেই বাচ্চাদের একটু ভালো মন্দ খাবার দেওয়া উচিত, কিন্তু বাড়িতে প্রতিদিন মাছ মাংস আমি নিজে হাতেই রান্না করি। তবে আমার মেয়ের কপালে সেই ঝোলই শুধু জোটে। আজকে সব কাজ শেষে যখন গোসলে যায়, হঠাৎ মাথাটা ঘুরে যায়। পরে তারাই ডাক্তার ডেকে আনে, না হলে বাড়ির সব কাজ করবে কে? ডাক্তার এসে দেখে, বলে আমি মা হতে চলেছি। এরপর থেকেই এক একজনের এক এক কথা শুনছি। আমার শাশুড়ি মা চুলে তেল দিতে দিতে বলল, তোমার এই বাচ্চা খাওয়াবে কে? এত বিবেক ছাড়া মেয়ে জীবনে আমি দেখি নাই। দেখেছ তোমার স্বামীর ইনকাম নেই, তার উপর আবার বাচ্চা, একটা মেয়েকেই তো একটু ভালো মন্দ খাওয়াতে পারো না। আমি এই রকমের কথাগুলো শুনতে পারছিলাম না, দৌড়ে ঘরে চলে গেলাম। সারাদিন কাজ শেষে রাতে আমার স্বামী বাড়ি ফিরতেই আমার শাশুড়ি তাকে ডেকে ঘরে নিয়ে গেল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মুখের ওপর দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর আমার স্বামী সুমন বেরিয়ে এলো। এসে আমার দিকে তাকিয়ে হাতে একটা মিষ্টির প্যাকেট ধরিয়ে দিয়ে সোজা ঘরে চলে গেল। মিষ্টির প্যাকেটটা দেখে একটু অবাক হলাম, কারণ ও তো কিছু জানে না। আমিও জানতাম না, আজকেই জানলাম। তাহলে কোন কারণে মিষ্টি এনেছে? কাজ শেষ করে হাত মুছতে মুছতে ভয়ে ভয়ে ঘরে গেলাম। গিয়ে দেখি মেয়ের সাথে খেলছে।
আমি ঘরে যেতেই আমাকে জড়িয়ে ধরল, আর এমন কাজ দেখে তো আমি অবাক, এবং মেয়ে তাকিয়ে আছে বলে লজ্জাও পাচ্ছি। ও আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুমি কোনো চিন্তা করো না মায়া, আমার এই বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, আমি আরও খুশি, আমাদের দুটো বাচ্চা হবে। মনে মনে বললাম, শাশুড়ি বিচার দিয়েছে ওর কাছে। কিন্তু ওর কথায় আমি অনেক সান্ত্বনাও পেলাম। সকালে সবাই খাবার টেবিলে বসে খাচ্ছে। আমার বড় যা তার ছেলেকে মাংস বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। এদিকে আমার মেয়ের পাতে একটা মুরগির গিলা পড়ে আছে। এই বাড়ির সব কাজ সব রান্না আমি করলেও পরিবেশন করার অনুমতি আমার নেই। আমার মেয়ের এইটুকু বুদ্ধি হয়েছে, ভালো খাবার কাকে বলে এইটুকু সে বোঝে। আমার দিকে তাকিয়ে বলল, ও মা, আমাকে মাংস দাও না কেন? আমার বড় যা মুখ কালো করে বলল আমার বড় যা মুখ কালো করে বলল, যার বাবার ইনকাম কম তার মাংস খাওয়ার অত শখ কেন? তোমার বাবার ইনকাম কম, তাই তোমার মাংস খাওয়াও পাপ। আমার মেয়ে আর কোনো কথা বলল না। তার বড় কাকি কি বলছে সে বুঝতে পারেনি, কিন্তু সে ঠিক বুঝেছে তাকে মাংস দেবে না। আমি খেয়াল করলাম আমার স্বামী খাবার খেতে খেতে সব শুনেও না শোনার ভান করে উঠে গেল। সবার খাওয়া শেষ হলে বাসন ধুতে গিয়ে নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ছে, খুব কাঁদতে ইচ্ছে করছে। কেন এমন হলো? বিকেলে মেয়েকে নিয়ে পড়াতে বসেছি। হঠাৎ দেখলাম সুমন এসেছে, হাতে সুন্দর একটা বড় কাপড়ের ব্যাগ, নতুন কিনে এনেছে। আমার হাতে ব্যাগটা দিয়ে বলল, সব জামা কাপড় গোছাও, আমি গোসল করে আসছি। আমি কিছু জিজ্ঞেস করার আগেই সে গোসলে চলে গেল। আমার মেয়ে ব্যাগ দেখে খুশিতে হাততালি দিয়ে বলল, বেড়াতে যাব মা। কিছুই বুঝতে পারছি না আমি। হঠাৎ সব গোছাতে কেন বলল? ব্যাগটা পাশে রেখে মেয়েকে নিয়ে আবার পড়তে বসলাম। সুমন ঘরে এসে রেগে বলল, কি হলো, তোমাকে সব গোছাতে বলছি না? আমি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম, কেন, কোথায় যাব আমরা? এই বাড়ির থেকে চলে যাব। কেন? এই বাড়ি থেকে গিয়ে কোথায় থাকবো? পাগল হয়ে গেছো? সুমন অনেক জোরে বলল, এত কথা কেন বলছো মায়া, আমি যা বলেছি সেটা করো। ও কখনো জোরে কথা বলে না। ওর এত জোরে কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি এবং সেজোজাও বেরিয়ে এলো। শ্বশুর পান চিবাতে চিবাতে বলল, কি হয়েছে, তুই বিকেলে বাড়ি কেন, আর এমন করে চিল্লাচ্ছিস বা কেন? সুমন সেদিকে কোনো কান না দিয়ে আমার সাথে কাজে হাত দিল। আমার শাশুড়ি এসে বলল, কি হয়েছে, আবার কী সব নাটক শুরু করলি তোরা? তোদের ঢং দেখলে শরীর জ্বালা করে। সুমন পিছন ফিরে উত্তর দিল, আর জ্বালা করবে না গো মা, আমরা চলে যাব এখান থেকে।